আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা হলো গ্রীন সিটি ঈশ্বরদী রূপপুরে অবস্থিত পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে কর্মরত রাশিয়ানদের আবাসস্থান। এখানেই রাশিয়ানরা থাকে। এই জায়গাটির নাম দেওয়া হয়েছে গ্রীন সিটি, আবার মিনি রাশিয়া নামে এই জায়গাটি পরিচিত। অনেক সুন্দর সমমানের প্রায় 30টি বিল্ডিং এখানে, 20 তলা সবগুলো ভবন। রাশিয়ানরা এখানেই থাকে। দিনের বেলা তারা বিদ্যুৎ কেন্দ্রে কাজের জন্য চলে যায়। এমন সময় সন্ধ্যার সময় তাদের ডিউটি শেষ করে তারা তাদের গন্তব্যে চলে আসে এখানে। অনেক সুন্দর এই শহরটি, এই সিটিটি দেখতে অনেক সুন্দর।